দিনাজপুরে দক্ষিণ কোতোয়ালের গোদাগাড়ি রামচন্দ্রপুর এলাকায় মাছের পোনা চাষ করে ব্যতিক্রমী সাফল্য অর্জন করেছেন উদ্যোক্তা দম্পতি মোহাম্মদ শরিফুল ইসলাম ও রানু আক্তার। ২০১৮ সালে মাত্র একটি পুকুর লিজ নিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে তারা ২০০% জমির চারটি পুকুরে রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, গ্রাস কার্প ও মিরর কার্প সহ নানা জাতের মাছের পোনা উৎপাদন করছেন। বর্তমানে তাদের খামারে ৫ জনের কর্মসংস্থান হয়েছে এবং বাৎসরিক আয় ৩.৫ লাখ থেকে ৪ লাখ টাকা। ধান চালের ব্যবসা ছেড়ে স্ত্রী রানুর পাশে দাঁড়িয়ে শরিফুল আজ সফল উদ্যোক্তা। দুই সন্তানকে শিক্ষিত করে গড়ে তোলার স্বপ্নে এই দম্পতির সংগ্রাম অনেককেই অনুপ্রাণিত করছে। উদ্যোগের শুরু থেকে সহায়তা করছে মহিলা বহুমুখী শিক্ষা কেন্দ্র MBSK ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। রানুর মতো আরও অনেক নারীকেই মাছ চাষে প্রশিক্ষণ ও প্রণোদনা দেয়া হচ্ছে। MBSK সহায়তায় শ্যামলী মহিলা সমিতির সদস্য সাদেকা বানুও সফলভাবে G3 রুই জাতের রেণু দিয়ে পোনা উৎপাদন করে জাতীয় পর্যায়ে প্রশংসিত হয়েছেন। এই উদ্যোক্তা দম্পতির সাফল্য এখন জেলার বাইরেও ছড়িয়ে পড়েছে। তাদের খামার থেকে দূর দূরান্তের চাষিরা পোনা সংগ্রহ করছেন। দিনাজপুরে মাছ চাষে নতুন সম্ভাবনা দ্বার খুলে দিয়েছে এই সফল দম্পতির অনন্য উদ্যোগ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান আলী। আমি মহিলা ভূমি শিক্ষা কেন্দ্রের মৎস্য কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছি। প্রায় ৮.৫ বছর ধরে এখানে আছি। তো আমরা হচ্ছে মহিলা ভূমি শিক্ষা কেন্দ্র PKSF এর সহযোগিতায় আমরা মাছের পোনা চাষে উদ্যোক্তা তৈরি, একজন উদ্যোক্তা আমরা তৈরি করেছি, যেখানে আপনার হচ্ছে হাই হ্যাচারি থেকে উন্নত চাইনিজ কার্প জাতীয় মাছ মিরর কার্প আমরা এখানে ১ লিটার পোনা দিয়েছিলাম, যেখানে দেখা যাচ্ছে যে সদস্য মোটামুটি ৫০ দিনের মাথায় উনি ৩০,০০০ টাকার মাছ বিক্রি করেছেন এবং সদস্য এখন নিজেই আগ্রহী এবং এলাকায় এটার হচ্ছে একটা প্রভাব পড়ছে যে পোনা চাষে অনেক টাকা সুন্দর অল্প সময়ে আপনার হচ্ছে অর্জন করা যায়।
আমি ডিম নিয়ে এসে পোনা উৎপাদন করি, এখান থেকে অনেক চাষিরা আমার মাছ নিয়ে যায়, অনেক লাভবান হয়। হ্যাঁ, আমি একটা পুকুরে করতাম, এখন তিনটা পুকুরে চাষ করি, অনেক লাভবান।
পোনা নেই, দৈনন্দিন পোনা নেই, বিক্রি করে লাভ মোটামুটি ভালো হয়। পোনা ভালো, রুই মিরকা নেই, কাতল নেই, তারপর হাংলি নেই। হ্যাঁ।